হ্যাঁ, আজকের বিষয়টা হচ্ছে accept the world as it is, মানে জীবনটা যেরকম, সময়টা যেরকম, সেটাকে আপনি গ্রহণ করে নেন। তা আমরা এইটা কেন এই বিষয়টা আমি আনছি যে আমরা দেখি যে মানুষের মধ্যে সবসময় একটা হাহুতাশ যে এইটা হচ্ছে না, এটা হচ্ছে না, আমার এটা নাই, এটা নাই। আমি অনেকটা তাওতে চিং যারা stoicism জানে তার ঊর্ধ্বে গিয়ে বলছি যে জীবনটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমরা ধরেন আমি একটা মিডল এজের মানুষ, আমারও অনেক ঝামেলা, আমার অনেক কিছু আস্তে আস্তে আমার হাত থেকে দূরে চলে যাচ্ছে, আমার কন্ট্রোলে নাই, বা আগের মতো আমার সেই রকম শক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু আপনি যদি এটা নিয়ে যদি চিন্তা করেন যে না, আমার ওর আছে, এইটা নাই, আমার নাই, তো এইটা না করে বরং আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, এটাকে মনে করতে পারেন যে এটা আপনার কর্ম, এটা আপনার মানে এটা stoicism দ্বারা যদি ব্যাখ্যা করি, এটা হবে যে পৃথিবী মহাবিশ্বটা একটা জালের মতো, আপনি এই জালেরই একটা অংশ। হ্যাঁ, অথবা যদি আপনি buddhism এর দৃষ্টিতে চিন্তা করেন তাহলে হবে যে এই জীবনটা দুঃখময় জীবন, আপনি যাই করবেন, যাই চেষ্টা করবেন, সেখানে আপনার কিছু হারাতে হবে, আপনার বয়স হবে, আপনার শক্তি কমে যাবে, এটা হচ্ছে জীবনের নিয়তি। তো আপনি buddhism এর মতো হচ্ছে আপনি যত অ্যাটাচমেন্ট কমাবেন ততই আপনার দুঃখটা কাছে আসবে না, সাফারিংটা কাছে আসবে না। তো এটা বলতে পারেন যে অনেকটা এরকম যে আসলে সাফারিংটাকে ডিনাই করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে প্রতিদিন কিছু একটা শেখা, যার মধ্যে উৎসাহ আছে। যে মিউজিক করে সে নতুন একটা গান শিখতে পারে, যে ছবি আঁকে সে একটা নতুন ছবি আঁকতে পারে, বা নতুন একটা ছবির স্কুল মানে দাদাইজিয়াম বা কিউবিজিয়াম সম্বন্ধে সে জানতে পারে, বা পোস্ট ইমপ্রেশনিস্ট সম্বন্ধে সে আরও নতুন কিছু জানতে পারে। তো আর যারা অসম্ভব বেশি জ্ঞান অর্জন করতে চায়, নতুন নতুন ফিলসফির মুখোমুখি হতে চায় বা নতুন নতুন ধর্ম নিয়ে জানতে চায়, এগুলো নিয়ে যখন আপনি মগ্ন থাকবেন তখন দেখবেন যে আসলে এগুলো অনেক অনেক উন্নত, অনেক উন্নত একটা স্তর। আপনার টাকা পয়সা এই সেই সেই নিয়ে যাচ্ছে, ওই ওই সম্পত্তিটা আমার চলে যাচ্ছে, আমার গ্রামের চাচাতো ভাই আমার জায়গা, এটার চাইতেও কিন্তু আপনি যদি একটু এই জিনিসগুলো জানেন বা জানতে চান এটা কিন্তু আপনাকে অনেক বেশি প্রশান্তি দিবে। এবং এটার জন্য আপনার যে হাজার হাজার বই লাগবে তাও না, আপনার হাতেই গুগল আছে, আপনার হাতে কিন্তু এআই আছে, আপনি গুগলে চাপ দিলে কিন্তু অনেক কিছু পাবেন যদি আপনি ঠিকভাবে আপনি গুগল সার্চিং করতে জানেন। এমনকি ইউটিউবে অনেক সুপার ভার্সনের ভিডিও পাওয়া যায়, অনেক সুপার লেভেলের, ওগুলো দেখে আপনি অনেক কিছুই আপনি শিখতে পারবেন। তো আমার কথা হচ্ছে যে আপনি যেখানে যান সেখানে দেখবেন যে একটাই জিনিস আপনাকে accept the world as it is. কারণ আমি যদি এইটাকে অ্যাকসেপ্ট করতে না পারি, সামনের জিনিসটা আরও খারাপ হতে পারে, ভালো তো হবে না, আরও খারাপ হবে। এটা আমি আমার জীবন দিয়ে বুঝতে পেরেছি। তো জীবন নিয়ে আসলে অত বেশি পরীক্ষা করার প্রয়োজন অত পড়ে না। যেমন যেটা আমরা করি, অনেক মানুষ দেখছি যে মনে করে যে আমার এই জিনিসটা চেঞ্জ করতে হবে, অনেকে আবার তার দাম্পত্য জীবন নিয়ে খুব চিন্তা করে, না আমি এখান থেকে বেরিয়ে আসবো। আসলে এইভাবে চিন্তা না করে বরং ওইভাবে চিন্তা করা যায় যে কিভাবে আমি এর মধ্যেই জীবনটাকে চালিয়ে যেতে পারি, ভালোভাবে থাকতে পারি। হ্যাঁ, আপনার যে সমস্যা যেটা আপনার ঘাড়ে এসেছে সেটা তো থাকবেই, সেই সমস্যা থেকে আপনার মুক্তি নাই। তো আপনি একদম হুট করে সব কিছুকে ছিঁড়ে একদম ছিঁড়ে টিড়ে একদম এখান থেকে বেরিয়ে নতুন একটা জগতে যাবেন, জাম্প দিবেন, এটা আসলে সম্ভব না। এটা হয়তো আপনি মেডিটেশন করে অনেক সুখ পেতে পারেন, এই ধরনের একটা প্রেশারওয়ালা জীবনে মেডিটেশন অনেক কার্যকর হতে পারে। আর আমি বিশেষ করে যারা শিল্পী, যারা মানে স্বশিক্ষিত দার্শনিক বা যারা নতুন নতুন বই পড়েন, নতুন নতুন উপন্যাস পড়েন, যারা মডার্ন বই পড়ছেন বা মিউজিক করছেন, মিউজিক শুনছেন, ওদের প্রতি আমার অনুরোধ যে আপনারা জীবনটাকে অ্যাকসেপ্ট করা শিখেন। অ্যাকসেপ্ট যতই করবেন ততই দেখবেন যে জীবনটা অনেক সুন্দর। তো আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।